আমরা আলোচনা করব এমন একজন সম্পর্কে যিনি আমাদের মার ভাই, কিন্তু অনেকের কাছে তিনি বাবার চেয়েও বেশি কাছের। তিনি হলেন মামা। মামা মায়ের ছায়া হয়ে পাশে দাঁড়ানো মানুষ। ছোটবেলায় স্কুলে নিয়ে যেতেন, ঈদে জামা কাপড় কিনে দিতেন, দুষ্টুমি করলে আদর দিয়ে শাসন করতেন আর বলতেন, আমি তো তোর পাশে আছি, ভয় পাস না। আহা, এই কণ্ঠটা অনেকেই আজ আর শোনে না, কারণ অনেক মামা আজ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কোরআনুল কারিমে আল্লাহ মহান রব্বুল আলামিন আত্মীয় সম্পর্কে বলেছেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আল্লাহকে ভয় করো আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করিও না। এটা সূরা নিসা। মামা হলেন রক্তের আত্মীয়, আল্লাহ যে সম্পর্ক কেটে দিতে নিষেধ করেছেন। হাদিসে কারিমে মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল খালাতু বি মানজাতিল আম্মা। খালা মার মর্যাদাই। এখন একটা কথা চিন্তা করেন, খালা যদি মার মর্যাদাই হয় তবে মামা বাবার মর্যাদাই হবে। এটা তিরমিজি শরীফের হাদিস। খালা যেমন মার মর্যাদাই, মামাও ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ আত্মীয়, কারণ তিনি আমাদের মার অংশ, মার রক্ত, মার ছায়া। যাদের মামা নাই, আজ দেখেন অনেকের মামা দুনিয়াতে বেঁচে আছে, অনেকের মামা কবরে চলে গেছে। আজ অনেকেই সেই মামাকে হারিয়েছে যিনি শৈশবের বন্ধুর মতো ছিলেন। আজ সেই মামার বাসায় আর যাওয়া হয় না, কামের ব্যস্ততা, অনেক কিছু, ফোনটা আর বাজে না। শুধু মন বলে একটু যদি মামা ডাকটা আবার শুনতে পেতাম। আমরা মামাকেও ডাকতাম, মামারাও আমাদেরকে মামা মামা বলে ডাকতো, কত ভালো লাগতো। তখন ছোট ছিলাম, মামা ডাক শুনতাম, কত ভালো লাগতো। আজ অনেকের মামা নাই, কবরে চলে গেছে, বা অনেকের মামা আছে কিন্তু অবহেলা, কোনোদিন ফোন করে মামাকে জিজ্ঞাসা করা হয় না, ভালো মন্দ কথা মামার সাথে বলা হয় না। এই ভুলটা করবেন না। যাদের মামা বেঁচে আছে মামাকে ফোন করবেন, বেশি বেশি মামার জন্য দোয়া করবেন। যে কোনো দুয়ার মজলিসে, যে কোনো দুয়ার মাহফিলে, যে কোনো জায়গায় যখন দোয়া করবেন মামাকে স্মরণ রেখে মামার জন্যও দোয়া করবেন। আল্লাহুম্মা গফির লি মামি ওয়ালি কুল্লা মামাতিল মুসলিমিন ওয়াজআল কুবুরাহুন্না রাউদাতান মান রিয়াদিল জান্নাহ ওয়ারফা দারাজাতিহিম। হে আল্লাহ, আমার মামা এবং সকল মুসলিম মামাদের ক্ষমা করুন, তাদের কবর জান্নাতের বাগান বানিয়ে দিন এবং মর্যাদা বৃদ্ধি করুন। সবাই কমেন্ট বক্সে আমিন লিখবেন। যাদের মামা জীবিত ফোন করেন মামাকে এবং মামাকে জড়িয়া ধরেন, বলেন মামাকে, আপনি আমার জীবনের দুয়ার ছায়া, আমাদের জন্য দোয়া করবেন। মামার কাছে দোয়া নেন। যাদের মামা নাই, কবরে চলে গেছে, তাদের জন্য ইসালে সোয়াব করুন, দুয়ার মাহফিল সভা ইসালে সোয়াব করেন তাদের। হ্যাঁ, কোরআন পড়ুন, কোরআন তেলাওয়াত করে মামার জন্য দোয়া করেন, বেশি বেশি দোয়া করবেন, সব সময় দোয়া করার চেষ্টা করবেন। যখনই অন্যজনের জন্য দোয়া করবেন, মামার কথাও স্মরণ রেখে দোয়া করবেন। মনে রাখবেন, মামা মানে শৈশবের আয়না, মামা মানে মার ছায়ায় দাঁড়ানো অনেক আশ্রম। ওই জন্য মামার জন্য বেশি বেশি দোয়া করবেন। এতটুকুই। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।